আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো ভিডিওটা শুরু করলাম সকাল সকালে। এখানে আদিয়ান হলো একটা আইপ্যাড দেখে অনেক খুশি আর কি। আদিয়ানের বাবা হলো আদিয়ানের জন্য আইপ্যাড পাঠাইছে, কারণ আমার যখন ফোন দেয় তখন হলো অনেক সময় মোবাইল দেখবো কান্নাকাটি করে, আর তার বায়না হলো মানে পোলাপানের থেকে শোনায় আর কি যে আইফোনের কথা মনে হয়। তো আইফোনের কথা মাঝে মধ্যে বলে আদিয়ানের বাবারে যে আমার আইফোন প্রো ম্যাক্স লাগবো। তো এখন হলো আদিয়ানের জন্য আইপ্যাড পাঠাইছে, আরও কিছু জিনিসপত্র পাঠাইছে, ওগুলো হলো এখন দেখবো আমরা। আর আদিয়ান হলো ভাবছি যে বিকেলের দিকে হলো এটা খুলবো, কিন্তু আদিয়ান বলতেছে না এটার ভিতর আর কি আছে আমি দেখবো। তো আমি আর আদিয়ান হলো এখন এটা খুলবো। আর আদিয়ানের দাদি হলো পাশে বসে আছে, আম্মা তো ক্যামেরার সামনে আসে না।
দিদি ছবি
দাদির হাত ফ্রাই প্যান বেশি এটার উপর।
দাদি এই যে
হুম এত দাদি ছবি তুলতে, আদিয়ান আদিয়ানের দাদি ছবি তুলতেছে।
খালি দেন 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 কাছে
তো সে চাকু ছাড়া এটা খোলা যাবে।
তাকে ছাড়া কোনো যাইব না তো
হ্যাঁ যাইব তো।
খোলো খোলো আমি চেষ্টা করবো।
কি শুরু করছে? মোবাইল ভরে লাবি ছবি তুইলা।
আমি মোবাইল
ছবি তো একটাও উঠবো না, কারণ ওই যে ওইটাতে কালো হয়ে রইছে।
দেই দেই আদিয়ান অর্ডার সরা বাবা।
সর সর, তুই সর কান্দে।
কি খোলো
তো কত পারবো এটা তো আর কি।
মা খাও। আমি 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 এইটাতে
দেখ এটা অর্ডার থাক, তোমার এখন লাগবো না এটা।
লেখা আবার দেলোয়ার।
আর এসে দেলোয়ার লেখা থাকবো কি আরেকজনের নাম
এই তারে না ওই তারে,
কি?
এই তারে টানতাছ, এই তারে না ওই তারে।
না এই যে এই মেডেল দিচ্ছে না, কষ্ট করে দিচ্ছে।
করতে মা
তুমি তুমি এ পাশে দাঁড়াও।
তোমার এই যে
দেখে নেই কি কি আনছে।
কি আছে এটা? কি এটা? এমনি একটা কাপড়।
কাপড় দিয়ে যাচ্ছে।
কাপড় দিয়ে সব
এ জায়গায় বসো।
এইদিকে। হ্যাঁ
রাখো রাখো।
ইয়ারফোন কার?
বাবা
হুম।
প্রথম হলো আদিয়ানেরটা দিয়ে শুরু করি।
দিয়ে ফোন।
এই যে আদিয়ানের জুতা।
না ওই সময়
আদিয়ান এই যে এপাশে আসো, এপাশে। আদিয়ানের গেঞ্জির সাথে ম্যাচিং হয়ে গেছে। তুমি খুশি?
হ্যাঁ কেন
একটা thank you দিয়ে দাও তোমার বাবারে। তুমি মোবাইলে ভিডিওতে বলো thank you.
হ্যাঁ বাবা এত বড়, হ্যাঁ আমার তো ছোট।
এটা কি দেখি দেখি এটা কি?
তো সময় এটা কি?
এটা হচ্ছে মোজা।
এটা হচ্ছে মোজা।
দেখি এ পাশে বসো, তুমি এ পাশে বসো।
এটা কি? আমার আমার
এটা
আমার মোবাইল দিদা।
একটা ব্যাগ
আগে এটা কোন ইয়ারফোন কেমনে গনি?
হ্যাঁ এয়ারপোর্ট তো মনে হয় আমাকে
একটা ব্যাগ এটা সবই আমাকে।
দুইটা দি।
না, এটা না, এটা হচ্ছে রাবার।
মামি খাবো।
আরে এই যে
আচ্ছা দেখতেছি আমি।
এটা কিসের আবার?
চুল বাঁধো।
বাবা দেখি তো একটু হাতে দেন তোমার।
এটা উঠো।
ইস, এ তো পুরাই বিদেশিরা।
এটা কি?
এটা দেখেন, এটা কি?
এই যা দিয়ে
এটা কি হেতো কইবেন?
কোনটা? এটা মাইক মনে হয়।
এটা কি? হ্যাঁ এটা কি মা? এটা কি?
তো এই তুলি কার লেগা পাঠাইছে?
তুলি
কি এটা কি মা?
তুলি চুল বাঁধা লেগে পাঠিয়েছে। এই যে একটা এয়ারপোর্টস, ওইটা হয়তো অন্য কারো, জানি না, এটার কথা বলে নাই।
হ্যালো হ্যালো
তারপর ফোন দিয়ে দেখি।
তারপরে এই যে একটা আছে, তিনটা
আচ্ছা দেখি আর কি কথা কইছে?
মাইদা হ্যালো মাইদা খুলছি।
ওই ইয়া সুমন, এটা মনে হয় সুমনের নাকি?
ওইটা না, আমি কইছি এয়ারপোর্টসের কথা কিছু কইছে?
এই যে সুমন
আমার তো ফোন দিয়ে এই যে এটাই দেখালো, আমি এই সাদা এটার কথা বললাম।
এ কাপড় পাঠাইছে সুমনের নিয়ে
আচ্ছা যাই হোক, এই যে একটা এয়ারপোর্টস ছোট,
এটা মনে হয় সুমন।
এর আগে দুইটা তিনটা পাঠাইছিল, কিন্তু আমি দুইটা রাখছি, একটা সুজনটা দিছি। সুজনেরটা ভালো আছে, আমারটা নষ্ট হয়ে গেছে, চার্জ থাকতো না।
দাও এটা আমাকে এই যে হ্যাঁ
চকলেট। ধরেন এটা রাখেন।
আর এখানে আছে চকলেট, এই চকলেট গুলো এই যে এই যা দিয়ে চকলেট।
একটা ড্যাগ ভালো
আর এখানে আছে হলো ফ্রাই প্যান
ফ্রাই প্যান।
অনেক কিছু পাঠাইছে বাবা লিগা।
অনেক কিছু বানাইছে বাবা। এই যে পারফিউম, তোমার লিগে তো সব পাঠাইছে।
আরে এটা কি?
তা আপনার জন্য কি পাঠাইছে?
কি দেখলাম?
এই যে যেটার কথা কইতেছ না মনে,
হুম
এ মায়া গো, মায়া গো, আমার
এটাই অর্ধেক বাচ্চা পরিমাণ অগ্নিকে সব।
এর ভিতরে কি খেজুর?
লিগা ই পাঠাইলো রে।
হ্যাঁ, আর আমার অর্ধেক রাখে। আর এই একটা তেল
আল্লাহ রে, মাইয়া গো ই পাঠাইলো।
সবুজ পাঠাইছে, একটা তেল আর মোটা ঘরের পাঠাইছে।
ও বাবা আমার লিগা।
আর এইটা মনে হয় সুমন না,
কি দেখি তো কাপড় চোপড়।
কাপড় চোপড়
বাবা
এটা মনে হয় সুমন না।
আমি বিদেশি জিনিসের কাপড় চোপড় গার্ডার এগুলার প্রতি বেশি আকর্ষিত আকর্ষণ,
আর তো দিন না কাপড় চোপড়
কারণ বাংলাদেশে যেহেতু
হ্যাঁ, এই যে এখানে আছে হলো খেজুর।
মা দিদি বড়,
বড় বড় না।
হ্যাঁ দেখা যায়, ই দাও না কে।
মাদি বড়।
এখানে আছে হলো খেজুর।
খেজুরটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা এদিকে রাখো।
কি করি
আর কি আছে?
আর কি আছে দেখতেছি না।
এগুলো আবার কি?
এটা আছে ঘড়ি, এটা হলো হোসেন কাকার, হোসেন কাকা পাঠাইছে,
ও বাবা, কার জন্য
এটা দে, এটা আমি এখন
কার জন্য পাঠাইছে?
আমি জানি না হোসেন কাকা পাঠাইছে এতটুকু জানি।
হোসেন পাঠাইছি
আর এই যে আদিয়ানের বল, আদিয়ানের বল আদিয়ানের বাবা আনছে। ধরো এদিকে ধরো।
পুরাই হ্যাপি।
তেল কেটে মধ্যে
আদিয়ান তুমি খুশি? দেখি এটা, এটা কি
ওটার মধ্যে কাপড় সুমনের কাপড় এই দিচ্ছি।
তার ভিতর আছে কাপড় চোপড়,
কোন সুমনে যে আনছে তার কাপড় চোপড় রাখে নাই তো
হ্যাঁ,
বাবা
প্যান্ট।
হেডে আনতে
এখানে আছে হলো যে ভাইয়া আনছে, ভাইয়ের জন্য মনে হয় একটা প্যান্ট।
এই যে এইটা এটা মোটা মোটা হবে।
তার ভিতর
দুটা ক্রিম, একটা ফেস ওয়াশ আর একটা গড়ি।
Face wash, face wash,
face wash
যা কই
একটা গড়ি। না, এটা আমাকে, এটা আমাকে
না, এটি মনে হয় আমার। এখানে আছে হলো কয়টা সোনো, তিনটা সোনো আছে,
সোনু
তিনটেই পাঠাইছি।
ফেস ওয়াশ আছে তিনটা।
তিনটা ফেস ওয়াশ আছে। এই ফেস ওয়াশগুলো অনেক ভালো।
দিন বাচ্চা হতে হতে কি একটা
এই যে
আর ই ক্রিম, এটা কিউট না যে?
দাঁড়াও,
হ্যাঁ কিউট ক্রিম দুইটা মনে হয়,
এই যে একটা একটা ফেস ওয়াশ আছে। আর এখানে দুটা ক্রিম আছে নিভিয়া।
এটা আমাকে বাড়ি দিই
ভাবছি কিউট।
এখানেও চেকনিও আরে
সেতে রাখবা, সেতে রাখবা।
আমি খুশি।
চেকনিও। তুমি খুশি?
ওয়াও, আমার দিকে আবার পাঠিয়েছে।
এটা দাও, এটা দাও আমার কাছে।
কি তেল
আমি আমি খুশি।
খুশি আমি,
আই বল দেখো আইজি আই ফেলবো।
খুশি অনেক, আমি অনেক খুশি।
দাদির ডাক দাও, দাদির দাদি দিয়ে দিও।
Six,
এই নি
six, five,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অটো
six.
দেখেন
একটা বড়ি
এখানে আরো আছে, এগুলো আর খোলার দরকার নাই।
আছে, বড়িটা পাইলাম
মা
এটা আবার কি?
অগো একটা ফেললাম বড়ি দিবি
এ লাইট, এই যে
কি লাই?
ওই আমার ওটি আমার
এটা আমাদের। এই যে তোর বাবাই করলো না সকালে। দাও দাও, এদিক দাও, এদিক দাও, এদিক
এ লাইট,
আমি খুশি,
দাও।
ওই হালাই ছিঁড়ে
তুমি খুশি?
সব সব আমি
এটা কারেন্ট
এইটা আবার কিসের লাইট?
তার
এটা মানে কারেন্ট লাগাইতে মনে হয়।
কারণ যাই লাগা
সৌন্দর্যের জন্য।
হুম
নে খবর বাড়ি করে আমি গানে চাই
যাক, ঘর সাজায় রাখবেন লাইটটা দিয়ে।
আমি খুশি, সব আমি। মা দিব রাখ।
এত কিছু কই রাখবো, দুনিয়ার ঘরের রেডি।
খুশি আমি। আমার বাবা আমার দিকে চকলেট পাইছে, এটা খাই।
এই যে এদিক ধরো,
সানগ্লাস ওইটা তো বড়, আদিয়ানার লাগবে কি না?
তো ওয়া তোর দেখি না অত
লাগবে না তো।
এই যে আদিয়ান পানির ভিতরে কোনটা রাখে কোনটা ধরবো কি করতে পারতেছে না। এটা কি? এটা চার্জিং।
হুম।
আমি খুশি।
তুমি খুশি? হ্যাঁ খালি খুশি। এটা কাজের জিনিস
পানি ভিতর
এইটা
পাঠাইছে,
জীবনেও যাইতে পারবো
কাঁচা
বলি নাই তার জন্য
না রে আল্লাহ।
রেডি হালা নষ্ট করে আমরা পাচ্ছি।
তো নষ্ট করলো। তো একবার দিছে দুধ দিছে ইয়ের ভিতরে, আরেকবার ডিম সিদ্ধ করতে যায় নষ্ট করে লাইছে।
এদের দুধ দেয় ডিম দেয় সেটা রেখে
দুইটা তিনটা আসছিল। এটা কাজের জিনিস, এটা পাঠাইছে ভালো হয়েছে, বলি নাই।
ওয়া চিরুনি, একটা চকলেট খাই, একটা চকলেট খাই।
খাও
কে রোজা রাখো নাই?
না।
মানতে ফ্লাক।
ওখানে আরেকটা সানগ্লাস পারফিউম, ওইটা তো আদিয়ানের বড় হয়ে যাইব।
ওয়াও, আবার চশমা লাগানো আছে।
এই যে চশমা,
এ দাও আমার কাছে এটা। সব আমার।
কার্টুনগুলো সুন্দর না?
আল্লাহ, মাফ করো আমারে।
হুম।
চশমা তো আমি জীবনেই দেখি নাই। আমার দিকে এত।
ব্রাশ পাটা।
আদিয়ান তোমার ব্রাশ।
হ্যাঁ দাও আমার কাছে।
এটা হচ্ছে গিয়া পানিতে ই করবো, ফুলাইয়া পানিতে গোসল করবো।
এটা কি পানিতে? হুম,
ঠিক আছে, আমারটা
ফ্লেম
সাথে ইও আছে।
দাও, দাও, আমার দাও।
তোরই তো সব।
ব্যাগ পাঠাইছে।
যা যা যা, এটা নিয়ে যা নদীতে।
একটা ব্যাগ,
এটা কার আপনার?
এটা স্কুলের ব্যাগ হিসাবে যে যেমনি নিতে পারে।
হুম,
এটা হলো জায়নামাজ, আর খোলার দরকার নাই। এটা কি?
বড় বড়
ফ্লাক্স। এটা হচ্ছে
অক ঘরের দিকু আর কু
আদিয়ান, এই যে আদিয়ান, তোমার
ঘরের দিক
তোমারই তো সব অডি সব এক জায়গায় করতেছে,
সব ফিরে গেছে।
অডি সব এক জায়গায় করতেছে। তো এই আর ইয়া, ওই যে হোসেন কাকার মারে ডাকতে দিয়ে দেন গা।
কো আর আসেনি বলে, আর তো দেখি না, খালি একটা সংসার।
আর কিছু না তো,
হও দুটা কিরিম
ও
না ওই জায়গা এই জায়গা থেকে মনে হয় পাঠাইছে কাকির লিগে, মনে হয় একটা ফেস ওয়াশ পাঠাইছে, একটা সোনু পাঠাইছে।
না, একটা ক্রিম পাঠাইছে,
হ মোহাম্মদ কাকা,
ক্রিম না,
দুটা ক্রিম, একটা ফেস ওয়াশ
হ্যাঁ
দুটা ক্রিম তো নিবে, ওই দুটো মনে হয় কাকি।
আর একটা ফেস ওয়াশ পাঠাইছে,
তো ওই জায়গায় একটা ফেস ওয়াশ হলো কাকি আর
আমি অনেক
একটা
দুটো নিবে।
খুশি।
ঘড়ি ঘড়ি
ঘড়ি আর কি, তেল কার তেল সবুজ বাইগো, সবুজ বাইগো কি তেল আর খেজুর
তেলটা ওই সবুজ আর খেজুর
আরেকটা খাই চকলেট।
দুটা।
আর আমার মনে হয় এটা খোলা, এটা রিপু, এটা মনে হয় সবুজ ইয়া
এটা ব্যাগের ভিতরে রাখেন,
সমনের মাঝে ব্যাগ যত্ন করে রাখলাম, গেলাম মতন বাজিয়ে দেবো
রাখো এটা, এটার ভিতরে ভরে রাখি।
না, আমি গাঙ্গে যাম।
খাও খাও,
না খাই, এই তো নিছি তো, নিছি আমি নিছি মা
আদিয়ান কবে যাইবা গোসল করতে নদীতে?
বলে নি, খাও তুমি খাও। এখন এগুলো একটু এগুলো এটা খুলে দিই,
সব।
এটাও ওই, এটা আর ওইটা একই।
একই কিন্তু কালার হয়তো বা ভিন্ন।
হুম,
কাপড় চোপড় কি এইটাই নিয়ে না আর সেটা
এটা পারফেক্ট।
তো ঘরে ডাল রাখলে লাভ কি, দাও দিয়ে না। এটা কি
এটা কি? এটা দিয়ে গান শোনা কথা
এইসব জিনিস দিয়া গান শুনতে আসলে অনেক ভালো লাগে।
মা
কি দিমু হোসেন কাকা? আমার কিছু আমি কিন্তু জানি না কি পাঠাইছে হোসেন কাকা।
ক্রিম দিতে দাও,
এটা ফেস ওয়াশ আর কি।
আবার ফিরে ফোন পাই নি। হ্যাঁ ফোন
তা রাহেন পরে ফোন ইয়া তো ফোন আদিয়ান তো I phone দিছে, ইয়া ই পাইয়া আইপড পাইয়া না দাও, ওটি দাও বাবা, প্যাকেট করে।
ওই দুটাই আছে। এটা এটা নি ফেস না কি কয়,
আদিয়ানের আইপ্যাডটা দেখি তো।
হ্যাঁ ওটি ফেস ওয়াশ
ফেস ওয়াশ
দুটো ক্রিম,
স্টপ করে দিলাম।
না
এই ক্রিম মনে হয় একটা মজুদ আর একটা মজুদ পালা পাতা নই।
পালা পাতা দেখি। ও খেজুর যান
হ্যাঁ রান্না ওগুলা দেই বাকুরা দুই গলায় ওটাই ওজন করে
এটা মজা মজা আটকাও।
হুম, মাইক কি করছে না,
এটা কাগজের মধ্যে দিয়েছি,
এটা দিয়ে কি করে?
গান গাইবা
গান গায়।
কি যত্ন করে থয় দেখে।
লাগাইতে তো
গান গাইলে আওয়াজটা অনেক সুন্দর হয়ে যায় না?
ওই চকলেট ওই অগো বাইরে কটা দিও আর রাখিস তা কুটে হবে নিগা রাখিস তো কুটে দিতে কইছে আমারে কটা চকলেট দিও খাইছে দিও।
আমার রান্না সব দিব না মা। খাও দুইটা ভালো এটা খাবে
অতিরিক্ত কি কি করে বাকরে কে
না, দুইটা খাবে, দুইটা খাবে।
লাগাইতে পারি না কে
ও আইবই নি। এটা
মা রাখলে বুঝতে পারবে আবার।
ওই যে সব ইয়া খেজি
ভাই, এটা লাগাইতে পারি না কেন?
আদিয়ান, তোমার আইপ্যাডটা কো?
এটা পরে লাগাম।
আই পেট এই যে এই যে এই যে
দাও তো একটু দেখি। দিয়া যাও,
এই যে
দিয়া যাও।
এটা তো খেজুর না, এটা
ওয়াও, কত সুন্দর।
করো। হাতে কি
আইপে
আইপ্যাড? আল্লাহ রে,
এখন আমি এটা করবো।
নিয়ে আহেন
বাবার ভিতরে বাবার বাচ্চা রাইতেছি হ্যাঁ
সকালে কে
মেজবান অতীত বাড়ি ঘর বড় নন্দের আইছে, বাগনা বাগনি আইছে, হুম ধন্যবাদ।
ধরা লাগুনি।
কোন জায়গায়?
হ্যাঁ, আইপ্যাড পেয়ে হ্যাঁ খুশি, আর আর কিছু লাগবো না। বক্সটা নিচে না, আইপ্যাড পেয়ে খুশি।
একটু মাইদা একটু সরাম।
আর খাওন দায় কি করবা?
দুইটা মাই একটা পোলা বাপের বাপের
কার? ইস,
সময় আমার আর পায়ে উপরে তো নামছে কাকি।
আমার কাছে দাও, আমি দেখি। এদিক দাও। দেখেন কি খুশি। জুতাটা খুললে তো নিবা, জুতা খুলো।
এটা কি? হ্যাঁ,
ওইখানে না, এদিক দাও, আমি দেখা দিই।
কোনটা?